নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, সংসদে চলো, কোরআন হাদিসের আলো। ইসলামের শত্রুরা,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহর দিন জমিনে কায়েম করতে গেলে রক্ত দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, সকল কিছু বিসর্জন করতে হয়। আর প্রতিপক্ষের সাথে গুলি খেয়ে যারা মারা যায়, আল্লাহ পাক বলেন তারা শহীদ। এপারে মৌত আর ওপারে আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি বলছেন, বমা হাসার দার খুদা কুরচিতে বাগয়াম দার যাবে ও শহীদ খানজার ইশকাত গাহিয়া কফন দারাম। আল্লাহ পাক শহীদকে বলবে, যারা দিনের জন্য জীবন দিলে, ইসলাম কায়েমের জন্য জীবন দিলে, ইসলামের পক্ষে ভোট দিল আর জীবন দিয়ে দিল প্রতিপক্ষের সাথে, ওরা সেদিন শহীদ হয়ে বলবে, আল্লাহ বলবেন, শহীদ তুমি আমার দেখো নাই, আমার জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, না দেখে আমার দিনের জন্য তুমি জীবন দিয়ে দিলে, তুমি কি চাও? শহীদ বলবে, রব্বুল আলামিন তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু একবারের জন্যেও হায়াত দিয়া আমাকে তুমি দুনিয়া পাঠায় দাও, যাতে করে যারা ইসলামের পক্ষের লোকদেরকে জেল খাটিয়েছে, মিথ্যা মামলা দিয়ে সাক্ষী দিয়ে ফাঁসির কার্যকর করেছে, হত্যা করেছে, গুলি দিয়ে মেরে, আল্লাহ ওদের সঙ্গে লড়াই করে তোমার দেওয়া জীবনটার একবারের জন্য শহীদ করে দিয়ে আসি। সুবহানাল্লাহ। ভাইরা, তাহলে আমরা যদি আল্লাহর কোরআনের জন্য কাজ করে যাই, বাঁচলে কি?
গাজী।
জোরে বলেন, বাঁচলে কি? গাজী। মরলে শহীদ।
শহীদ।
হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
বাসলে
আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান?
জি।
যদি তাই চান, তাহলে চারটি দলের তিনটি দল দেখা হয়ে গেছে, একটি দল দেখা বাকি আছে। সেই দলটির নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভয় লাগে বুঝি?
জি।
ভয় লাগে?
না।
এবারে মহান সুযোগে জামাত ইসলামীকে সংসদের ভিতরে কথা বলার সুযোগ করে দিতে হবে। বাহাত্তরের শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না, ছিয়াত্তরের শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হবে কিসে? আল কোরআনের পার্লামেন্টের মাধ্যমে জাতির কল্যাণ হবে। কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র আল্লাহর আইন সৎলোকের শাসন ছাড়া বাংলার জমিনে জাতির কল্যাণ হতে পারে না। মানুষের তৈরি করা যত মতবাদ সব কুফরি মতবাদ। যারা বলে কি মতবাদ?
কুফরি মতবাদ,
শরীরে যত শক্তি আছে খাটাতে পারবেন না। মানুষের তৈরি করা যত মতবাদ কিসের মতবাদ?
কুফরি মতবাদ।
কুফরি মতবাদ। কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো, রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোন আন্দোলন করতে পারে না। হারাম হারাম। মুসলমান, মানুষের তৈরি করা আইন চালুর জন্য কেউ সহযোগিতা করবে? আল্লাহ পরীক্ষা করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পরীক্ষা আপনারা ফেল করবেন না পাশ করবেন, ভালো করে বুঝে সুঝে কাজ করতে হবে। সেটা বলেন ঠিক কিনা? এই নির্বাচন যাতে বাংলাদেশ ইসলামের জোয়ার এসেছে, যারা বাধা দিয়েছে আর যারা বাধা দিচ্ছে, আমি বলতে চাই শুনে রাখো, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে হবে ইনশাআল্লাহ। আর তোমরা চোখ বড় বড় করে তাকাইয়া দেখতে থাকবে, আগুন নিয়ে খেলা করো না। কোরআনের বিরুদ্ধে যারা করেছে, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, ফেরাউনের গোষ্ঠী নির্মূল করে দিয়েছে আল্লাহ।